ঘরের ভিতর একজন ঢুকছে, ঢুকিয়া দরজা ভাঙ্গিয়া ঢুকছে, লকার ভাঙছে, ভাঙ্গিয়া অনেক প্রায় 6 লাখ টাকা স্বর্ণ নিছে, 1,17,000 টাকা ক্যাশ নিছে।
পুলিশকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। লুটে নিল স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ। চোরের দায়ের কূপে গুরুতর আহত একজন। ভোটের মুখে এত নজরদারি, এত তল্লাশি থাকা সত্ত্বেও পুলিশ বিভিন্ন চুরিকাণ্ডের কোনো কুল কিনারা করতে পারছে না। এতে পুলিশের ভূমিকা নিয়ে তীব্র অসন্তুষ্ট জনমনে। দুঃসাহসিক এই চুরিকাণ্ড সংঘটিত হলো উত্তর ত্রিপুরার পানিসাগর থানাধীন তিলথৈ এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, সম্প্রতি উত্তর জেলা জুড়ে চোর পুলিশের এক অঘোষিত প্রতিযোগিতা চলছে। শনিবার গভীর রাতে পানিসাগর থানাধীন তিলথৈ গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের চৌধুরীপাড়া এলাকার বাসিন্দা প্রতাপ দেবনাথের বাড়িতে একদল চোর দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। তখন গৃহস্থ প্রতাপ দেবনাথ সহ ঘরের অন্যান্য লোকজন ঘুমিয়েছিলেন। ততক্ষণ চোরের দল আলমারিতে লকার ভেঙে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুট করে নেয়। চিৎকার করলে ধারালো দা দিয়ে গৃহস্থের মেয়ের উপর কোপ বসায় চোরের দল। দায়ের কোপে গৃহস্থের বিবাহিত মেয়ের হাত অনেকটাই কেটে যায়। চিৎকার চেঁচামেচি শুনে সকালে ঘুম থেকে উঠতে শুরু করলে চোরের দল গা ঢাকা দেয়। পরে আশেপাশের লোকজন ছুটে এসে খবর দেন পানিসাগর থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করে। গৃহস্থ প্রতাপ দেবনাথ জানান, চোরের দল ঘর থেকে 6 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ নগদ 1,17,000 টাকা নিয়ে গেছে। আর তার মেয়ের চোরের দলের একজনের চিনতে পেরে চিৎকার দিলে তার উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তাকে রক্তাক্ত করে। গোটা ঘটনা উত্তর জেলার পুলিশের ভূমিকা নিয়ে তীব্র অসন্তুষ্ট দেখা দিয়েছে।
কালকে রাত্রে 1:30টার দিকে আমার ঘরে দরজা ভাঙ্গিয়া একজন চোর ঢুকছে।
কয়জন আসলো তারা?
বাইরে কজন আছে তো আমরা দেখছি না। ঘরের ভিতর একজন ঢুকছে, ঢুকিয়া দরজা ভাঙ্গিয়া ঢুকছে, লকার ভাঙছে, ভাঙ্গিয়া অনেক প্রায় 6 লাখ টাকা স্বর্ণ নিছে, 1,17,000 টাকা ক্যাশ নিছে। এবং আমার মেয়েরে <clears throat> কূপ দিছে, হাত কাটছে, 14টা সেলাই দিছে। এখন খুব সম্ভবত বাইরে শিলচর টিলচর লাগবো, হাড্ডি উড্ডি কাটতে দিছে।
আপনার মেয়ের নাম কি?
জ্যোতিকা দেবনাথ।
আপনার মেয়ে কি বিয়ে হয়ে গেছিল না?
হ হ, গন্ডাছড়া বিয়ে হয়েছে।
এখানে ঘুরতে আইছিল?
ঘুরতে বলতে এক মাসের লেগে আইছে আর কি, নাই আইছে আর কি।
মেয়ে কি চিৎকার দিছে না যখন কোপ দিছে?
চিৎকার দিয়েছে যখন, তখন কূপ দিছে, তখন আমি দৌড়ে গেছি।
যাওয়ার পরে দেখছেন না আপনারা?
আমি দেখছি না তখন তো আমি আর কিছু কইতাম পারি না। আমার যে তাই কইছে, চিৎকার দেওয়ার লগে লগে আমি তাই গেছি, হাত কাটা গেছে, রক্ত লাল হয়ে গেছি গা। এমন সময় চোর বেরিয়ে গেছি গা। কিন্তু আমি কোনো কথাও কইতাম পারি না, আমি কিছু বুঝিও না।
এক 2-3 মিনিট এমন হওয়ার পরে পরে আমি লাঠি ফাটি লইয়া দৌড় দিয়া বাইরেছি, বাইরে চিৎকার উত্তর করছি, সব দিকের বাড়ির মানুষ আইছে, আইয়া মানে।
কয়টার সময় ঘটনা রাত্রে প্রায়?
1:30টার দিকে হইব।
আপনারা কি থানার লগে যোগাযোগ করছেন?
থানা তো যোগাযোগ করছে, থানাও আইছে, কালকে রাত্রেবেলা আইছে। এবং আজকে সকালবেলা কয়টা বাজে জানি, এসডিপিও স্যার আইছিল এবং আমরা স্থানীয় এমএলএও আইছিল, যুবরাজনগর কেন্দ্রের যে এমএলএ <clears throat> Shailendranath, তাইনও আইছে। অনেক নেতৃত্বরা আইছে, পূর্ব তিলথৈ গাঁওসভার প্রধান, মেম্বার সবাই আইছে। এই সবাই এই বিষয়টা মানে দেখছে, বুঝছে, এই হলো বিষয়।
আপনারা কেমনে চিনতে পারছেন নি চোররে?
চুরে আমি চিনতে পারছি না, আমি তো অরিজিনালি দেখছি না। আমার মেয়ে কইছে চুরে দেখলে চিনবো, মুখটা পরিষ্কার দেখছে। যখন আমার সেট দিছে আমার মেয়েরে, তখন তার মুখটা ঢাকা আছিল, মুখটা কিন্তু তখন গামছাটা তার গলাত আইছে। তখন সে ছবিটা দেখে কইছে ছেলেটারে আমি আর কোনো দেখছি। এবং ছেলেটার বয়স 25 থেকে 26, এটা পিএসরও কইছে এবং আপনারাও আমি কইতাছি 25-26 বছরের পোলাটা হইব এবং এংলা কইরা আর হালকা পরিষ্কার, একটা গেঞ্জি গাত আসলো গেরুয়া কালারের, একটা দাও আছিল তার আতো।
আপনারা স্থানীয় নি মনে হয়েছিল এটা?
ওই ছেলেটা তাই যেহেতু চিনে, আমার মেয়ে যেহেতু চিনে, নিশ্চয়ই এরিয়ার মানুষ দেখে তো চিনবো। খুব সম্ভবত কোনোদিন দেখছে। আর আজকে এক মাস হয়েছে, 27-28 দিন হয়েছে আমার বাড়িতে আইছে নাই ওর।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।